দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা
আরে ভাই ঘুরি উঠি এক কথা বলি
নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ২৮ ডিসেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক খামারে বুঝে কি শাহিওয়াল জাতের কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে আজকে আফতাবগঞ্জের হাট থেকে বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু দুইটা নিয়ে অলরেডি টানাটানি শুরু হয়ে গেছে। এই দুটি সালাম ভাইকে দেখছি কিন্তু
হয়েছে। হ্যাঁ
কত ভালো আছেন ভাই?
বাম্পার মাল ভাই, 45 ভাই, আপনি ভালো আছেন?
145, 145।
145।
আরে লিখে বলে ফেলে মানছে আপনার বাসি ভয় দেখাচ্ছে।
এলে আমি আপনার কাছে দাম চাই নাই, আপনি আমার কাছে সব মালের বিদেশি ধরেন, দেশি গরু ধরেন, ক্রোস গাভিন গরু, বিভিন্ন বড় আড়িয়ে
দে বিসমিল্লাহ দে বিসমিল্লাহ
অলরাউন্ডার, অলরাউন্ডার ভাই।
সব মাল অলরাউন্ডার।
আচ্ছা দর্শক, এই যেটা একটা কিন্তু হালকা পার্সেন্টের বাচ্চা, নাভি একটু হালকা আছে, তবে বয়সে কিন্তু ভালো দর্শক।
দাও খাও দাও দিলে
এগুলো 7 মাস 7 মাস করে বয়স আসবে।
দে
মুই যেটা কোনো
যার কষ্ট করে দে কর দে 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 মালগুলো খালি দে
অনেক কম,
দে পরে পস্তাবো পস্তাবো পরে কথাটা মনে কানা কানা হাত
মুখ কষ্ট বানাই বলে এটা একটা কানাও দাম আছে 25-26, এটা কানাও দাম।
25-26 পর্যন্ত কিন্তু বাড়ি দেয়, 1,25,000-26।
তুই দেখবে বলে করে যাই টান দে বাবা।
এই 70 ভাঙবে কত, ওটা 62 63, তাহলে কত হলো?
ও ভাই কয় কত কয় করবো হলে হইলে হিসেব করে দাম দিয়ে
এটা 70 ভাঙি, এটি 62 73। এটা কিন্তু গরুর যিনি মালিক এনার ভাষ্য দর্শক। শাহ আলম ভাইয়ের থেকে একটু শুনি আমরা কেমন দাম দিচ্ছে।
বর্তমানে বেলা তোমাকে
বড় ভাই কত কিনলেন এটা? 1,08,000। গাব আছে ভাই না মাটা? মাংস তো না, মাংস। আচ্ছা আচ্ছা।
বাজার ভালো হলে আল্লাহ আজকের বাজারের মতো বাজারে নাই।
এ শাহ আলম ভাই কত বললেন? কত?
ও ভাই 15 কইছি ভাই, 25 চাই
115, 25 চাইছে। আচ্ছা 25 চাওয়া দাম দর্শক।
মিলে না পাল্টি আছে।
আচ্ছা পাশে কিন্তু পাড়ি আছে।
আমার নেওয়া থেকে মানছে নিবি, আমার দাম শুনিবি মানছে নিবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাশে কিন্তু পাড়ি থাকে, একজন দাম দেয় আরেকজন নিয়ে ঘাড়া ধরে, এই অবস্থা হাটে মোটামুটি। কিন্তু এই দুটো এখনো দেখাশোনা হচ্ছে দর্শক। আমরা কিন্তু মূল শাহিওয়াল হাটিতে আসলাম দর্শক। এই যে সুন্দর সুন্দর কিন্তু গরুর আমদানি আছে। চাচা কেমন চাইছেন সুন্দর মাল, এত সুন্দর? এই যে নাবি দর্শক, 95 চা দাম।
হ্যাঁ চা দাম 95।
হাও হাও, এখানে দুটা বাচ্চা দেখছি, দুটোই কিন্তু ধরে নেওয়ার মতো। এ পাশে শাহ আলম ভাই কিন্তু একটা দেখছি। হাও হাও হাও, এগুলো তো পুরা মশানা আছে।
দুটাই কিন্তু দারুণ বাচ্চা, খামার উপযোগী দারুণ বাচ্চা দর্শক এটা। ভাই কোনটা কেমন দাম দিচ্ছে? এটা এটা ওই পাশে ওটা একই দাম।
ভাই একই দাম ভাই। হ্যাঁ একই দাম।
জোড়া কত চাইছেন তাহলে?
জোড়া চাইছি 100 টাকা 80।
এটা কি নেপালি নাকি এটা? না শাহিওয়ালের ভিতরে? গের গের নেপালি গির দর্শক, নেপালি গির এটি, পাশেটা শাহিওয়াল। দারুণ কিন্তু জোড়াটা
ও হ্যাঁ ও ভাই তোরা ভাই না ঠিক আছে ভাই, আর দিবা তো বেচার তো না আইছি ভাই,
আমরাও নিবে চাচ্ছি ভাই।
কত কিছু না ভাঙি কর, ভাঙি কর।
দর্শক, 150 ভাঙে কিন্তু জায়গা চাইছে। হ্যাঁ হ্যাঁ
একটা একটা
হ্যাঁ
এটা নিবে রে
হ্যাঁ, শুধু এটা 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 কত ভাঙে?
70 ভাঙি
70 ভাঙে। ভাই কত শেষে কত এটা?
76 চাইছে ভাই, 76 চাইছে ভাই।
76। 76 কিন্তু শেষে চাওয়া দর্শক। তবে খামার উপযোগী কিন্তু দারুণ বাচ্চা, এগুলো বাচ্চা সবসময় মিলে না দর্শক। নেপালি গির পাশেরটা কিন্তু শাহিওয়াল, দুটি একই দাম, যেটাই কিনেন মোটামুটি কিন্তু এটা শাহিওয়ালের ভিতরে। 70 একটু কিন্তু উপর যাইতে হবে দর্শক, দাম কিন্তু 70। আচ্ছা এই পাশে কিন্তু লটে কালেকশন হয়েছে মোটামুটি 50-60টা বাচ্চা অলরেডি। বাজার কেমন ভাই আজকে?
আছে মোটামুটি দাদা।
কিনতেছেন তো?
হ্যাঁ কিনছি।
অনেক মাল তো কিনলেন আজকে, সেই হিসাবে তো বাজার একটু মনে হয় কম পাচ্ছেন, কি মনে হয়?
হ্যাঁ এই সবগুলো কেনা হয়েছে আমাদের আর কি। না কম বলতে কি, গত হাটের চেয়ে একটু আর কি নর্মাল আছে।
একটু নরম আছে, কিনা যাচ্ছে। আর বাচ্চা তো আমদানি ভালো আজকে না? ভালো ভালো বাচ্চার আমদানি আছে দর্শক। এগুলো কিন্তু আমাদের মেহেরপুরের ভাইরা কিনতেছে, কুষ্টিয়া মেহেরপুর দর্শক যাচ্ছে এগুলো। আর গতানুগতিক হাটগুলির তুলনায় কিন্তু একটু আমদানি বাড়তে আছে, ভরপুর কিন্তু কালেকশন হয়েছে শাহিওয়াল জাতের বাচ্চা। এ পাশে খোলা মাঠে কিন্তু ধুলা উড়ে যাচ্ছে কিছু। এ পাশে যা দেখছি এগুলো কিন্তু সাইজে মোটামুটি 4 মাস বয়সের ভিতর, আর জাতে কিন্তু নেপালি গির দর্শক। এটি কালারে পাকড়া, দাম দিচ্ছে।
না মুই
মিশা কথা কবেন না ভাই, কত চাইছেন?
এক 55 আছে, এখন 52,
মানে আগে বেলা বাদ দিচ্ছেন, সেই বেলার দাম
45 করে।
45 দাম দিচ্ছে। এটা কি নেপালি গির ভাই না? নেপালি গির, জাতে কিন্তু নেপালি গির দর্শক।
আরে বাপরে,
আর কি বয়স হয়ে গেল এখনই, 45 দাম দিচ্ছে।
তার বেলা বেরোতে পারবেন ভাই।
ও ভাই বাচ্চা ছোট টাকা ঢাকবে না ভাই,
বাচ্চা কিন্তু পার্সেন্টও ভালো দর্শক, কিন্তু বয়সে একটু পাতলা মনে হচ্ছে, সমাজের দুধও একটু কম পাইছি, শরীরে একটু শুকনো মনে হচ্ছে। কত বলছেন আপনি?
40 কাটতে ভাই, 40 কাটে।
হ্যাঁ, 40 একটু নিচে। আর আপনাদের চাইলেও কত শেষে?
1000 চাই, 51 51।
হ্যাঁ, 51 চাচ্ছে। 45 ভাইরা কিন্তু বলতেছে দর্শক, বাড়ি দিচ্ছে, দাম দিচ্ছে। আর ভাই কিন্তু 40 কাটে। আর সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে। চাচা ভালো আছেন তো? বাজার তো একটু নরম মনে হচ্ছে আজকে, আমদানি বেশি, তাই না? চাচারা তো দুইটা আছে দর্শক, দুইটা দুই ক্যাটাগরি। আর এই পাশে কিন্তু সংঘর্ষ বাঁধে গেছে। চাচা এই পাশেটা কেমন চাইছেন? এটা জোড়া না সিঙ্গেল? এগুলা ওটা তো ভালো দেখে এর তুলনায়। জোড়া কত চাইছেন? জোড়া কত?
জোড়া চাষো 115,
115। আর বলে কত কাস্টমার?
দাম যাচ্ছে 102 1
102 1। বেচা কিনা হবে
1 লাখ 5 ভাঙি করা।
105 ভিতর বেচা কিনা কিন্তু দর্শক। আর গরু কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, এই যে মহামারীর কারণে কিন্তু ধুলো উড়েছে দর্শক। আর মোটামুটি কিন্তু মেহেরপুর দর্শক যৌথভাবে কিন্তু বাইরে তো আজকে কম দামে পাচ্ছেন মনে হচ্ছে মাল, অনেকগুলি তো কিনলেন না। আসলে ভাই হেল্প তো করতে পারবেন, কি বলেন?
ইনশাআল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক এটা কিন্তু সবগুলি ব্যবসার মাল যাচ্ছে কিন্তু কুষ্টিয়া মেহেরপুর, এই যে ভরপুর কালেকশন।
মেহের।
সব মিলিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।